ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন, প্রতিদিনের মতো দেখো আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে পনির পোলাও রেসিপি। তো তো পনির পোলাও রেসিপি কিন্তু অসাধারণ খেতে, একবার হলেও বাড়িতে তোমরা ট্রাই করো। আমিষ এবং নিরামিষ দুটো দিনেই কিন্তু তোমরা এই পনির পোলাও রেসিপিটা বানিয়ে খেতে পারো। তো তার সম্পূর্ণ এ টু জেড ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো কোথাও কোনো অংশ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো এখানে দেখো আমি দুশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। তো দেখতেই পাচ্ছ, এইবার এই যে বাটিতে কিন্তু আমি চালটা নিয়েছি সেই মাপটা কিন্তু তোমরা লক্ষ্য রেখো। এই বাটির মাপেই কিন্তু আমি পরবর্তী স্টেপটা দেখাবো। এবার এই গোবিন্দভোগ চালটাকে দেখো একটা বড় পাত্রে ঢেলে নিলাম, কেন এই চালগুলো কিন্তু আমি ধুয়ে নেব। তো ওই ছোট পাত্রে তো নিশ্চয়ই ধোয়া যাবে না, তো একটা বড় পাত্রের মধ্যে দেখো আমি ঢেলে নিয়েছি। এবারে জল দিয়ে কিন্তু এই চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব, কারণ চালের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। তো দেখো হাতের সাহায্যে খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর এই চালটায় কিন্তু একটা মিষ্টি গন্ধ থাকে বন্ধুরা, বেশি কিন্তু ধোয়া যাবে না। তো দুবার মতো আমি চালটা ধুয়ে নেব। বেশি ধুলে কি জানো তো বন্ধুরা, এর মধ্যে যে একটা সেন্ট থাকে সেই সেন্টটা চলে যাবে। তো দেখো দুবার মতো জল দিয়ে কিন্তু আমি চালটা ধুয়ে নিচ্ছি, এর থেকে কিন্তু আর বেশি ধোবো না। তো দেখো চালটা আমি ধুয়ে রেখেছি। তো এখনও দেখো চালের মধ্যে একটু জল রয়ে গেছে, এই জলটাও কিন্তু আমি হাতের সাহায্যে একদম সম্পূর্ণটাই ফেলে দেব, না হলে কিন্তু অনেকটাই জল রয়ে যাবে। তো দেখো বাকি জলটাও আমি ফেলে দিলাম। এবারে দেখো এই চালটাকে কিন্তু আমি একধারে রেস্টে রেখে দিয়েছি। এবারে এখানে দেখো পনির পোলাও করার জন্য পনিরগুলোকে ঠিক এইভাবে দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তোমরা পনিরের সংখ্যাটা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিও। পনিরের পরিমাণটা তোমাদের যেমন পছন্দ তেমন করো। তো দেখো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা একটু বন্ধুরা ভালো করে একটা স্ট্যাচুলার সাহায্যে প্যানের গায়ে বুলিয়ে নিচ্ছি। এবার প্যানটা ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা পনিরগুলো দেখো ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে কিন্তু পনিরটা ভেজে নিতে হবে। আর এ সময় কিন্তু একটু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা একটু কিন্তু লো ফ্লেমে রাখবে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখো পনিরগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, কারণ পনিরটা কিন্তু বেশি ভাজলেও আবার শক্ত হয়ে যায়। তাই খুব বেশি কিন্তু ভাজবো না, মোটামুটি একটু হালকা করে ভেজে নিব। যখন দেখব একটু লাল লাল কালার ধারণ করেছে তখন কিন্তু আমি পনিরগুলো এবার তুলে নেব। তো দেখো একটু দেখতেই পাচ্ছ একটু একটু কালার আসতে শুরু করে দিয়েছে। তো আর একটু দেখো বন্ধুরা ভেজে নিচ্ছি। তো পনির কিন্তু বেশি ভাজা চলবে না, পনির ভাজলেই কিন্তু বেশি শক্ত হয়ে যায়। তো একটু যখন সোনালি কালার ধারণ করেছে তখনই কিন্তু আমি পনিরগুলো তুলে নেব। তো দেখো এর থেকে আর বেশি কিন্তু আমি পনিরগুলো ভাজবো না, যেহেতু দেখো একটা সুন্দর সোনালি সোনালি কালার এসে গেছে। এবারে আমি কিন্তু পনিরগুলো তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি, কারণ পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এটা কিন্তু আমি আগের পনিরের রেসিপিতেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দেখো ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো এবার একটু ঘি।
সামান্য এক চামচ মতো দেখো আমি ঘি দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দেখো কিছু শুকনো ফোড়ন দেবো, ছোটো এলাচ, দুটো লবঙ্গ, জয়িত্রী আর দুটো দারচিনি আর দুটো তেজপাতা। এবার শুকনো ফোড়নগুলো দেখো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে ঘিয়ের মধ্যে দিয়ে এবারে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। আর এলাচগুলোকে দেখো একটু ফাটিয়ে নিচ্ছি, না হলে কিন্তু এলাচগুলো গায়ে ছিটকে এসে পড়তে পারে, তাই এলাচের মুখগুলো কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। এবারে দেখো খুব ভালো করে কিন্তু আমি ফোড়নগুলোকে আগে ভেজে নিলাম। আর এখানে দেখো একটু কিছু কাজু, আমি কাজু নিয়েছি, এখানে কিশমিশটা দেবো না, কারণ এখানে আমি যেহেতু পনির পোলাও করছি এখানে কিশমিশটা দেওয়ার দরকার নেই। তো এখানে দেখো অল্প পরিমাণ আমি কাজু নিয়েছি, কাজুটাকেও কিন্তু খুব ভালো করে বন্ধুরা ভেজে নেব। আর এক একটা কথা মাথায় রাখতে হবে বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দেখো কাজুগুলোকে আমি এইভাবে ঠিক লাল লাল করে ভেজে নেব। তো কাজুগুলো ভাজা হওয়ার পর এখানে আমি দেখো যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম, এবারে সেই চালটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখো সমস্ত চালটাই কিন্তু আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে কিন্তু এবার চালটা ভেজে নেব ওই ঘিয়ের মধ্যে। তো যত সুন্দর করে এই চালটা ভাজা হবে বন্ধুরা, পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে, আর একটার গায়ে কিন্তু একটা একেবারেই জড়িয়ে যাবে না, একদম ঝরঝরে পনির পোলাও হবে। তো তার জন্য কিন্তু এখানে একটা ট্রিক্স রয়েছে, যেটা হচ্ছে চালটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তো দেখো গোবিন্দভোগ চালটা কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে এবং এর কালারটাও কিন্তু অনেকটা অংশে চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি একটু দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো আমি লবণ অ্যাড করলাম। আর এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। তো বেশি হলুদের গুঁড়ো দেবো না, তাহলে দেখবে কালারটা খুব সুন্দর আসবে। তো দেখো হাফ চামচ হলুদের গুঁড়োটা আর নুনটা দেওয়ার পর আবারও ভালো করে দেখো নেড়ে চেড়ে কিন্তু আমি চালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, দিয়ে আরেকটু চালটাকে ভেজে নিচ্ছি। তো দেখো লবণটা দেওয়ার পর কিন্তু খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় কিন্তু একদম লো ফ্লেমে রেখে কিন্তু চালটা ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা একেবারেই বাড়ালে চলবে না বন্ধুরা, তো লো ফ্লেমে রেখেই কিন্তু তোমাদেরকে এখন চালটা এভাবে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছ চালটা আমার ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবারে আমি এখানে যে বাটি মাপ করে কিন্তু আমি চালটা নিয়েছিলাম, ওই বাটির মাপ করেই কিন্তু আমি দু বাটি জল দেব। এক বাটি চালের সঙ্গে দু বাটি জল, এই মেজারমেন্টটা কিন্তু তোমাদেরকে ঠিক করে মাথায় রাখতে হবে। তো যেহেতু আমি এই বাটির মাপ করেই আমি চালটা নিয়েছিলাম, এই বাটির মাপ করেই কিন্তু আমি দু বাটি জল দিলাম। তো তোমরা যে পাত্রে চালটা নেবে সেই পাত্রের মাপ করেই কিন্তু এক বাটি চাল নিলে দু বাটি জল দিতে হবে, এই মেজারমেন্টটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। তো দেখো জলটা দেওয়ার পর আবারও স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট আমি এটাকে কুক করে নেব।
তো দেখো পনেরো মিনিট পর ফিরে আসছি। আর এখানে যে দেখো ছিদ্রটা ছিল সেটা একটা কাগজ দিয়ে কিন্তু বন্ধ করে দিয়েছি, যাতে এয়ারটা না বাইরে বেরিয়ে যায়, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এবারে সুন্দর কিন্তু যে জলটা আমি দিয়েছিলাম মেজারমেন্ট করে দেখো জলটা কিন্তু সম্পূর্ণটাই টেনে নিয়েছে। আর পোলাও পোলাওটা কত সুন্দর ঝরঝরেও হয়েছে। এবারে এই পর্যায়ে আমি অ্যাড করে দেব ভেজে রাখা পনিরগুলো। যে পনিরটা আমি ভেজে রেখেছিলাম সেই পনিরটা কিন্তু এবারে আমি দেখো এর মধ্যে সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। এবার পনিরটা দেওয়ার পর কিন্তু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করবে না বন্ধুরা। স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না যে আমি কিভাবে করছি। এতে কিন্তু বেশি কোনো উপকরণ নেই, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমরা কিন্তু যখনই ইচ্ছা যাবে এই পনির পোলাও রেসিপিটা বাড়িতে বানিয়ে বাচ্চা বড় সবাই কিন্তু মজা করে খেতে পারবে। আর দেখো এখানে পনিরটা নাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ চিনি, এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। সেই চিনিটাকে কিন্তু মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এর সঙ্গে মিশে যাবে। তো তোমরা যদি না চিনি গুঁড়ো করো তাহলে কিন্তু গোটাও যদি চিনি দাও তাতেও কোনো অসুবিধা নেই। দাও চিনির গুঁড়োটা দেওয়ার পরে দেখো আমি এবার আবার স্প্যাচুলার সাহায্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি চিনিটাকে। চিনিটাকে সম্পূর্ণ পোলাওয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর মিষ্টিটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও। তোমরা যদি কম মিষ্টি খেতে চাও তাহলে চিনির পরিমাণটা এখানে একটু কমিয়ে নেবে, আর যদি মিষ্টি বেশি খেতে চাও তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। এটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী করো। তো দেখো চিনিটা দেওয়ার পর কিন্তু আবার স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে হাতে মিশিয়ে নিচ্ছি। আর এবারে এটাকে কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দেব। তার আগে কিছু ট্রিক্স আছে, সেটা দেখতে থাকো। তো দেখো এখানে আবারও একটু আমি ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে যদি ঘিটা দাও এই পনির পোলাওয়ের স্বাদটা কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যাবে। আর এখানে আমি আর একটু জিনিস অ্যাড করছি। তো এখানে দেখো গোলমরিচের গুঁড়ো, কাল গোলমরিচের গুঁড়ো যদি একটু দাও বন্ধুরা, এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। তো দেখবে বন্ধুরা গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু এর স্বাদ কিন্তু একেবারে আলাদা হয়। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা, একটা বাড়িতে ভেজে রাখা গরম মশলা থাকে যেটা আমি সবসময় করে রেখেছি, সেই গরম মশলাটাও কিন্তু একটু দিয়ে দিলাম। সেই গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর জিরে, সেটাকে আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই গরম মশলাটা একটু অ্যাড করলাম। এতে দেখবে পোলাওয়ের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর এটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে কিন্তু এটা ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিট মতো কুক করে নেব। তো দেখো পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। কত সুন্দর কিন্তু সেন্টটা আসছে বন্ধুরা, তোমরা কিন্তু যদি একবার না বানাও তোমরা বুঝতে পারবে না। আর পোড়াও পোলাওটা দেখো একেবারে ঝরঝরে হয়েছে, একটার গায়ে কিন্তু একদম একটা জড়িয়ে যাচ্ছে না, একদম ঝরঝরে পোলাও হয়েছে। পনির পোলাও, ঝরঝরে পনির পোলাও একেবারেই কিন্তু রেডি। তোমাদেরকে আমি নেড়ে চেড়ে এই জন্যে দেখিয়ে দিচ্ছি যে দেখো এটা কত সুন্দর হয়েছে।
এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো এটা কতটা ঝরঝরে হয়েছে, একটার গায়ে কিন্তু একটা লাগেও নি। আর কালারটাও কত সুন্দর হয়েছে, কত তাড়াতাড়ি কিন্তু ইজিভাবে হয়েও গেল পনির পোলাও। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। তো munmun kitchen চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তোমরা একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.